কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমরা ইটালি যে সকল সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি তার আপডেট দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা কে কোন সিটি থেকে আবেদন করেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। তো সর্বপ্রথম বলে নেই দুই হাজার তেইশ সালের অনেক বেশি ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের মাধ্যমে। তো আজকে ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালে কী পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে তার আপডেটটি দেওয়ার চেষ্টা করব। তো সর্বপ্রথমে বলে নেই, আমরা বারি সিটি থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পঞ্চান্ন নুলুস্তা দুই হাজার তেইশ সালের ডিসেম্বর মাসে জমাকৃত নুলুস্তা। এরপর আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি কাতানিয়া সিটি থেকে। কাতানিয়া সিটি থেকে দুই হাজার তেইশ সালের এপ্রিল মাসে সিজনাল নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি পিসা শহর, পিসা সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ফ্যামিলি নুলুস্তা। তো দীর্ঘদিন অপেক্ষা করার পর ভিসা ডেলিভারি পেয়েছে। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি লাতানিয়া সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা, আপনার নভেম্বর নভেম্বরে জমাকৃত এগ্রিকালচার নুলুস্তা। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সালানুর সিটি থেকে। সালানুর সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা জুলাই মাসে জমাকৃত নুলুস্তা ফ্যামিলি ভিসা। তো মোটামুটি বলতে গেলে বলা চলে ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসির মাধ্যমে হ্যাঁ ইটালির সকল সিটি থেকে বেশ আর কম আপনার ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি। তবে নাপোলি সিটি থেকে খুব বেশি একটা ভিসা ডেলিভারি আপডেট বর্তমানে পাইতেছি না। তো আপনারা যারা নাপোলি সিটির আছেন অবশ্যই ধৈর্য ধরেন এবং আশা করা যাচ্ছে যে সামনে আগামী সপ্তাহে হয়তোবা খুব বেশি আমরা পাসপোর্ট সাবমিটের এস এম এস আমরা দেখতে পাবো। কেননা আপনারা জানেন যে কারণ দীর্ঘদিন ধরে মানুষ অপেক্ষা করতেছে তাদের পাসপোর্ট সাবমিট করার জন্য এবং এমনকি অনেকে আছে যারা নাকি এখনও পর্যন্ত কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেটই পাননি, মোটামুটি এস এম এস করে বসে আছেন, তাদের কোনো এস এম এস জমা পায়নি। তো ইনশাল্লাহ খুব দ্রুত সময়ের মধ্যে এ সকল নুলুস্তার সমাধান হবে দু হাজার তেইশ, চব্বিশ এবং দু হাজার পঁচিশ সালের, এবং কি পাশাপাশি দুই হাজার পঁচিশ সালের অনেকেই আপনার ভিসা পাইতেছে। এছাড়া আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সালানুর সিটি থেকে। সালানুর সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা জুলাই মাসে ফ্যামিলি ভিসা। তো অবশ্যই আপনারা যারা সালানুর সিটির আছেন অবশ্যই অপেক্ষা করেন এবং অবশ্যই আপনার নুলুস্তা আপডেটের মাধ্যমে অবশ্যই এবং কি ওয়েব ফর্মের মাধ্যমে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পেতে পারেন। এছাড়াও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা মিলান সিটি থেকে মে মাসে স্পন্সর নুলুস্তা। এরপর আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ভেনিস সিটি থেকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের জমাকৃত নুলুস্তা ফ্যামিলি ভিসা। তো মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা ডেলিভারি অনেক বেশি। তো আপনারা যারা ফ্যামিলি ভিসার আছেন অবশ্যই আপনারা অপেক্ষা করেন এবং আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে এ সকল দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুলুস্তা তো এই সকল নুলুস্তার ভিসা ডেলিভারি হতে যাবে। এছাড়া আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি মাতেরা শহর, মাতেরা শহর থেকে দুই হাজার তেইশ সালের যে নুলুস্তা, তো মে মাসে জমাকৃত নুলুস্তা ফ্যামিলি ভিসা। এছাড়াও আমরা রাগুসা সিটি থেকে ধারাবাহিকভাবে ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি। তো রাগুসা সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা জানুয়ারি মাসে জমাকৃত স্পন্সর নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। এছাড়াও আমরা বলংনা সিটি থেকে বলংনা বলংনা সিটি থেকে দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা স্পন্সর নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি। মোটামুটি আপনার মিলান সিটি থেকেও ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ফ্যামিলি ভিসা দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো আপনারা যারা মিলান সিটির আছেন অবশ্যই আপনারাও খুব দ্রুত সময়ের মধ্যে ভিসা পাবেন আশা করা যাচ্ছে। তো এছাড়াও আমরা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি রোম সিটি থেকে দুই হাজার তেইশ সালের নুলুস্তা, সিজনাল নুলুস্তা। তো মোটামুটি আজকে দুই হাজার তেইশ সালের নুলুস্তার উপর অনেক বেশি ভিসা ডেলিভারি হয়েছে এবং অনেকেই বেশ ভালো পরিমাণ অ্যাপয়েন্টমেন্ট ডেট পেয়ে আপনার জমা করেছে অনেকের নুলুস্তা দুই হাজার তেইশ চব্বিশ এবং কি দুই হাজার পঁচিশ সালের। তো আপনারা যারা দু হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে আছেন অবশ্যই আপনাদের নুলুস্তা আপডেটের মাধ্যমে অবশ্যই আপনার ওয়েব ফর্মের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা করতে পারেন। তো আবারও বলছি, ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবাল থেকে যে পরিমাণ ভিসা ডেলিভারি হয়েছে, তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছে হান্ড্রেড প্লাস। তো এর মধ্যে আপনার স্পন্সর নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আমরা চোদ্দোটি দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তা। তবে আজকে কিন্তু দুই হাজার তেইশ সালের নুলুস্তা অনেক বেশি ভিসা ডেলিভারি হয়েছে। অন্যান্য সময় দেখে আমরা দুই হাজার চব্বিশ সালের নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট, কিন্তু আজকে বেশ ভালো পরিমাণ দুই হাজার তেইশ সালের নুলুস্তার উপর ভিসা ডেলিভারি আপডেট হয়েছে। তো ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা আপডেট পেয়েছি চব্বিশটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। এছাড়াও আমরা এগ্রিকালচার নুলুস্তায় আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার তেইশটি দুই হাজার চব্বিশ, সরি এগ্রিকালচার নুলুস্তায় ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আপনার এগারোটি তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তায়। এছাড়াও আমরা ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে ট্যুরিস্ট ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি সতেরোটি আপনার দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের। আর স্টুডেন্ট ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি চারটি দুই হাজার পঁচিশ সালের। আর মোটামুটি ঢাকা ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি পঁয়ত্রিশটি, বেশ ভালো পরিমাণ আপনার রিজেক্ট দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালের নুলুস্তার ভিতরে সবথেকে বেশি আপনার রিজেক্ট হয়েছে। তো এছাড়াও আপনার সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি চল্লিশটি, স্পন্সর নুলুস্তা ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি এগারোটি দুই হাজার তেইশ চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। এছাড়াও সিলেট ভিএফএস গ্লোবাল থেকে ফ্যামিলি ভিসা আপডেট পেয়েছি আমরা দশটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। আর সিলেট ভিএফএস গ্লোবাল থেকে এগ্রিকালচার নুলুস্তার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ষাটটি চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। আর সিলেট ভিএফএস গ্লোবাল থেকে আপনার রিজেক্টেড আপডেট পেয়েছি আমরা চোদ্দোটি দুই হাজার তেইশ চব্বিশ এবং কি দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। তো এই ছিল সিলেট ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। এছাড়াও আমরা চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি আজকে আঠাশটি, স্পন্সর নুলুস্তা ষাটটি দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। আর ফ্যামিলি ভিসা ছিল আপনার এগারোটি চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালের নুলুস্তা। আর আপনার চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে এগ্রিকালচার নুলুস্তা আপডেট পেয়েছি ছয়টি দু হাজার চব্বিশ পঁচিশ এবং দুই হাজার তেইশ সালের নুলুস্তা। আর চিটাগাং ভিএফএস গ্লোবাল থেকে রিজেক্টেড আপডেট পেয়েছি বারোটি। এই ছিল মোটামুটি ঢাকা, সিলেট ও চট্টগ্রাম তিন ভিএফএস গ্লোবালের ভিসা ডেলিভারি আপডেট। তো আবারও বলছি, যে সকল সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি আপডেট আমরা পেয়েছি, তো মোটামুটি নাপোলি সিটি ব্যতীত অন্যান্য সকল সিটি থেকে বেশ আর কম ভিসা ডেলিভারি আপডেট পাইতেছি এবং ভিসা ডেলিভারি হইতেছে। এর মধ্যে বারি সিটি, আমরা বারি সিটিতে ধারাবাহিকভাবেই দেখি যে ভিসা ডেলিভারি আপডেট পাই।
দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে যে সকল নুরুস্তা আছে, তো মোটামুটি আজকে দুই হাজার তেইশ সালের নুরুস্তায় অনেক বেশি আপনার ভিসা ডেলিভারি হয়েছে। পাশাপাশি দুই হাজার চব্বিশ সালেরও ভিসা ডেলিভারি হয়েছে, তবে কম পরিমাণ ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি দুই হাজার পঁচিশ সালের নুরুস্তার উপর। তো বারি সিটি, কাতানিয়া সিটি, পিজা শহর, এরপর আছে আপনার লাতানিয়া শহর, সালেনুর, মিলান, ভেনিস এবং মাতেরা শহর, রাগুসা, বলগনা সিটি, এরপরে আছে আপনার মিলান শহর আর রোম সিটি। মোটামুটি এ সকল সিটি থেকে আপনার ভিসা ডেলিভারি আপডেট পেয়েছি ডিসেম্বর মাস, এপ্রিল, ফেব্রুয়ারি, জুলাই, এরপর আছে আপনার মে মাস, এরপর আছে আপনার জানুয়ারি। মোটামুটি এ সকল মাসের ভিতর থেকে ভিসা ডেলিভারি আপডেট হয়েছে। তো আপনারা যারা এখনও পর্যন্ত শুধু এস এম এস করে বসে আছেন, কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাননি, অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরেন, একটু অপেক্ষা করেন। আশা করা যাইতেছে খুব দ্রুত সময়ের মধ্যে সকল নুলুস্তার সমাধান হবে। যেহেতু আপনারা জানেন যে আগামী মাসে ইটালিয়ার গভর্নমেন্ট যেহেতু বাংলাদেশে আসবে, তো যেহেতু ভিএফএস গ্লোবাল ও ইটালি অ্যাম্বাসিডার চাচ্ছে যে খুব দ্রুত সময়ের মধ্যে সমাধান করে দিতে এ সকল নুলুস্তাগুলো, তো আমরাও তার কাছে অনেক আশাবাদী যেন খুব দ্রুত সময়ের মধ্যে এ সকল নুলুস্তাগুলোর সমস্যার সমাধান করে দেয়। তো আপনারা যারা এখনও পর্যন্ত আপনাদের নুলুস্তা আপডেট করাতে পারেননি, অবশ্যই আপনাদের মধ্যস্থকারীর সাথে যোগাযোগ করেন এবং আপনার মালিক পক্ষের সাথে যোগাযোগ করেন যেন আপনার নুলুস্তাটি অবশ্যই আপডেট করায়, এবং যদি আপনার মালিক পক্ষের কাছে কোনো ইমেল যায় তো সেক্ষেত্রে যাতে আপনার আপনার মালিক অবশ্যই ইমেলে জবাব দেয়। যদি মালিক পক্ষ ইমেলে জবাব দেয় তো সেক্ষেত্রে সামনে হয়তোবা খুব বেশি আপনার ভিসা পাওয়ার চান্স আছে, যেহেতু দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ এবং কি দুই হাজার পঁচিশ সালের সকল নুলুস্তাগুলোর সমস্যার সমাধান করতে দিয়ে করে দিতে চাচ্ছে ভিএফএস গ্লোবাল বা ইটালি এম্বাসি অ্যাম্বাসিডার। তো মোটামুটি এই ছিল আজকের মতন আপডেট। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।